নমস্কার, জ্ঞানময়ী গীতায় আপনাদের স্বাগত জানাই। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। সাত নম্বর শ্লোকটি হল যস্ত্বি ইন্দ্রিয়াণি মনসা নিয়ম্য আরভতে অর্জুন কর্ম ইন্দ্রিয়ৈ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। ইহ অর্থাৎ যিনি, তু অর্থাৎ কিন্তু, ইন্দ্রিয়াণি অর্থাৎ চক্ষু কর্ণাদি জ্ঞানেন্দ্রিয় সমূহ, মনসা অর্থাৎ বিবেকযুক্ত মনোদ্বারা, নিয়ম্য অর্থাৎ সংযত করিয়া, আরভতে অর্থাৎ আরম্ভ করেন, অর্জুন অর্থাৎ হে পার্থ, কর্মেন্দ্রিয়ই অর্থাৎ হস্তপদাদি পঞ্চকর্মেন্দ্রিয় দ্বারা, কর্মযোগম অর্থাৎ কর্মযোগ, অসক্তঃ অর্থাৎ অনাসক্ত হইয়া, স অর্থাৎ তিনি, বিশিষ্যতে অর্থাৎ বিশিষ্ট হন বা শ্রেষ্ঠ হন। তাহলে সাত নম্বর শ্লোকের পুরো কথাটি কি হলো? কিন্তু যিনি বিবেকযুক্ত মনের দ্বারা চক্ষুকর্ণাদি পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সংযত করিয়া অনাসক্তভাবে কর্মেন্দ্রিয় দ্বারা কর্মানুষ্ঠান করেন। কর্মানুষ্ঠান বলতে কি? যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি। তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ। আট নম্বর শ্লোকটি হল নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জ্যায় হি অকর্মণঃ শরীরযাত্রা অপি চ তে ন প্রসিদ্ধ্যেত অকর্মণঃ। নিয়তম অর্থাৎ শাস্ত্রোক্ত নিত্য, কুরু অর্থাৎ করো, কর্ম অর্থাৎ কর্ম, ত্বম অর্থাৎ তুমি, জ্যায় অর্থাৎ শ্রেষ্ঠ, হি অর্থাৎ যেহেতু, অকর্মণঃ অর্থাৎ অকর্ম অপেক্ষা, শরীর যাত্রা অপি অর্থাৎ দেহ ধারণ, চ অর্থাৎ এবং, তে অর্থাৎ তোমার, না প্রসিদ্ধিয়ত অর্থাৎ নির্বাহিত হইবে না। তবে পুরো কথাটা কি? তুমি শাস্ত্রোপদিষ্ট নিত্য কর্ম করো। এখন নিত্যকর্ম কি না বৈদিক কর্ম চতুর্বিধ, নিত্য নৈমিত্তিক কাম্য ও নিষিদ্ধ। তাই সেই শাস্ত্রোপদিষ্ট সেই নিত্যকর্ম করো। কর্ম না করা অপেক্ষা কর্ম করাই শ্রেয়। কর্মহীন হইলে তোমার দেহযাত্রাও নির্বাহ হইবে না। নয় নম্বর শ্লোকটি হল যজনা অর্থাৎ কর্মণঃ অন্যত্র লোকহয়ম কর্মবন্ধনঃ তদর্থম কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচার। যজ্ঞ অর্থাৎ অর্থাৎ যজ্ঞের জন্য বা ঈশ্বরার্থে অনুষ্ঠিত, কর্মণঃ অর্থাৎ কর্ম ব্যতীত, অন্যত্র অর্থাৎ অন্য কর্ম অনুষ্ঠানে, লোকঃ অর্থাৎ কর্মাধিকারী লোক, অয়ম অর্থাৎ এই, কর্মবন্ধন অর্থাৎ কর্ম অনুষ্ঠানে, তদর্থম অর্থাৎ তাহার নিমিত্ত বা ঈশ্বর উদ্দেশ্যে কর্ম, কর্ম অর্থাৎ কর্ম, কৌন্তেয় অর্থাৎ হে কুন্তিপুত্র, মুক্ত সঙ্গহ অর্থাৎ আসক্তি মুক্ত হইয়া, সমাচার অর্থাৎ অনুষ্ঠান করো। নয় নম্বর শ্লোকের পুরো কথাটি কি তাহলে? ঈশ্বরের প্রীতির জন্য। ঈশ্বর বলতে আমরা একটা শ্লোক বলি, যজ্ঞ বৈ বিষ্ণুরীতি শ্রুতি, অর্থাৎ যজ্ঞই বিষ্ণু বা ঈশ্বর, কারণ বিষ্ণু বেদাধিপতি বা যজ্ঞাধিপতি। সেই বিষ্ণুর প্রীতির জন্যই অনুষ্ঠিত কর্ম ব্যতীত অন্য কর্ম বন্ধনের কারণ হয়। এবার বন্ধনের কারণ বলতে একটা শ্লোক বলি, কর্মণা বাধ্যতে জন্তুরীতি স্মৃতিঃ।
ইহার অর্থ কর্ম দ্বারা প্রাণী আবদ্ধ হয়, আর তাহলে কি সেই কর্ম বন্ধনের কারণ হয়। অতএব কুন্তিপুত্র, তুমি ভগবানের উদ্দেশ্যে অনাসক্ত হইয়া বর্ণশ্রমাচিত সর্বকর্ম করো। এই বর্ণাশ্রমের প্রসঙ্গে একটা কথা বলি। বিষ্ণু পুরাণে বলা আছে, বর্ণাশ্রমাচারবতা পুরুষেণ পরহ পুমান বিষ্ণুরারাধ্যাতে পন্থা নান্যস্তত্ত্ব কারণম। অর্থাৎ স্ব স্ব বর্ণ আশ্রম কর্তব্য পালনপূর্বক ভগবত আরাধনা ব্যতীত বিষ্ণুর তুষ্টি সম্পাদনের অন্য পথ নাই। তাহলে কি অনাসক্ত হইয়া বর্ণশ্রমোচিত সর্বকর্ম করো। দশ নম্বর শ্লোকটি হল সহজজ্নাঃ প্রজাঃ সৃষ্ট্বা পুরাবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্যধ্যাম এষঃ বহ অস্ত ইষ্ট কামধুক। সহজজ্নাঃ অর্থাৎ যজ্ঞের সহিত, প্রজাহ অর্থাৎ জীবগণ, সৃষ্টবা অর্থাৎ সৃষ্টি করিয়া, পুরা অর্থাৎ পূর্বে বা সৃষ্টির প্রারম্ভে, উবাচ অর্থাৎ বলিয়াছেন, প্রজাপতি অর্থাৎ ব্রহ্মা, অনেন অর্থাৎ ইহার দ্বারা বা এই যজ্ঞের দ্বারা, প্রসবিষ্যধ্যম অর্থাৎ বৃদ্ধিপ্রাপ্ত হও, এষঃ অর্থাৎ ইহা বা এই যজ্ঞ, বহ অর্থাৎ তোমাদিগের, অস্তু অর্থাৎ হোক, ইষ্ট কামধুক অর্থাৎ অভীষ্ট ধানে কামধেনু তুল্য। তাহলে দশ নম্বর শ্লোকের পুরো কথাটি কি? সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা যজ্ঞের সহিত ব্রাহ্মণাদি ত্রিবর্ণ সৃষ্টি করিয়া বলিয়াছিলেন, এই যজ্ঞ দ্বারা তোমরা সদা সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্ট প্রদানে কামধেনুর তুল্য হোক। আজ আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের সাত, আট, নয় এবং দশ নম্বর শ্লোক সম্পর্কে আলোচনা করলাম। আজ তবে এই পর্যন্তই থাক, পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।